হ্যালো গাইজ, আজকে আমরা যাব কেশবপুর। কেশবপুর মলয়পুরের যে নদীর বাঁধ আছে সেই বাঁধে আজকে আমরা যাব। দুর্দান্ত সেই নদীর বাঁধ, সেইখানে আমরা আজকে ব্লগটি আপনাদেরকে দেখাবো আরামবাগের কাছে। তো চলুন যাওয়া যাক, আমরা আরামবাগ স্টেশন চত্বর থেকে রওনাটা দিই। আরামবাগের মুন্ডেশ্বরী দামোদর নদীর তীরে। চলুন কিভাবে ওখানে পার হয় সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চা বুড়ো সব দেখাবো আমাদেরকে। ওই ইন্টারেস্টিং কেশবপুর মলয়পুরের নদীর ঠিক একদম ভিতরে আমরা চলে যাব। চলুন, আজকের এই ব্লগটি বেশ মজার হবে, আমরা সবাই আছি, পুরো ফ্যামিলি সব। ব্লগটি আপনারা নজর রাখুন এবং ভালোভাবে দেখুন। চলুন যাওয়া যাক। তো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি চার চাকা নিয়ে একদম সোজা কেশবপুর মলয়পুরের নদীতে। তো তার আগে আপনাদেরকে বেশ কয়েকটা তথ্য জানিয়ে রাখার দরকার আছে। তো যেমন আমরা এইটা ধরুন আমরা রওনাটা দিলাম স্টেশনের আরামবাগ স্টেশন থেকে, তো সোজা এখন সিবিএসসি স্কুলের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমতলা হয়ে সিবিএসসি স্কুলের পাশ দিয়ে হয়ে সোজা কার্দো কেলেদানা হয়ে বলুন্ডির উপর দিয়ে একদম মলয়পুর মলয়পুরের ভিতর দিয়ে আমরা সোজা চলে যাবো একদম মলয়পুরের নদীর বাঁধে। অ্যাকচুয়ালি এই ব্লগটি হচ্ছে মলয়পুর এবং কেশবপুরকে জুড়েছে এই রাস্তাটা, সেটাই আমরা দেখাতে চলেছি। এবং ভিতরে নদীর ভিতরে একদম প্রবেশ করে যাব। অনেকে ভাবছেন হয়তো নদীর ভিতরে কীভাবে প্রবেশ করবে, সেখানে জল থাকে, কিন্তু এক্ষেত্রে এই শুকনো সময়তে কিন্তু জল থাকে না, তাই এখানে বহু মানুষ বেড়াতেও আসে, বেরিয়ে ঘুরে চলে যায়। তো আমরা অলরেডি ফোর হুইলার করে এসেছি, সব পুরোটাই ফ্যামিলি নিয়ে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছেন আমরা নামছি গাড়ি থেকে, একদম নদীর ভিতরে ঢুকে গেছি, কিন্তু এন্ট্রিটা নিয়ে নিয়েছি নদীর ভেতরে। তো এইখান থেকে আমরা শুরু করছি আমাদের আজকের এই ব্লগ। এবং এই এই নদীর ভিতরে ঢুকে যারা সব ওই এই মাথা থেকে ও মাথা যায়, মলয়পুর থেকে কেশবপুর, তো সেইটা বেশ রিক্সি হয়ে থাকে। আমরা সেটাও জানবো আজকে। এনাদের কর্তৃপক্ষের কাছে বেশ কয়েকটা কোয়ারি আমরা করব যে এখানে তো অনেক অনেকে খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারে বা অনেক গুন্ডা মস্তানরা এদিক দিয়ে যায়, সেক্ষেত্রে কি সিকিউরিটি দেবে না দেবে সেসব ব্যাপারে কিন্তু আমরা আলোচনা করব। চলুন আমরা দেখি ব্লগটা আরও আগিয়ে বাড়াই। তো এখানে দুটো পরপর ব্রিজ আছে, সেটা আপনাদের দেখাবো এবং নৌকাতে আমরা চড়বো। সব মিলিয়ে বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও, ইন্টারেস্টিং একটা ব্লগ কিন্তু হতে চলেছে। দেখুন, চলুন আরও কথা আমরা শেয়ার করবো আপনাকে।
এখানে এই নদীটা যেটা, এই নদীটা সবসময় বয়ে। এটা কি নদী? এটা দামোদর, দামোদর নদী নাকি মুন্ডেশ্বরী? এটা মুন্ডেশ্বরী নদী। এটা প্রতি প্রতি বছরই বন্যা হয়। এর সঙ্গে এটা চলমান একটা নদী সবসময়। এই যে পরিষ্কার একদম ফ্রেশ জল দেখতে পাচ্ছেন।
তো ব্লগটা বেশ বড় হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না, আমরা অন্য কোনো প্রসঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ ওটো ওটো ওটো, চলো প্লিজ কাম। এইখানে দেখো এই নৌকাগুলো এই কত জোরে যাচ্ছে না, এত জোরে এইসব ব্রিজে কেউ যায়? মানে যত রাগ গিয়ে এখানেই মিটিয়ে দিচ্ছে এরা। এসব ব্রিজে আস্তে আস্তে যেতে হয়, একটা সিকিউরিটি ব্যাপার থাকে, যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতে পারে। এরা অলরেডি নৌকায় উঠে বসেছে, কিন্তু নৌকায় যে মাঝি, সে মাঝি কিন্তু এখানে নেই, বিনা মাঝিওয়ালা নৌকোতে এসে বসেছে। আমরা মাঝিকে ডাকবো, মাঝিকে ডেকে তারপর আমরা নৌকাটাকে ছেড়ে বেরোবার চেষ্টা করছি, দেখি যদি হয়, না হলে কিন্তু হলো না, ওই নৌকা চাপাই হলো। তবে এটা ইঞ্জিন নৌকো আছে, মানে বুটবুটি যুক্ত করা আছে এর মধ্যে। সব থেকে
হ্যাঁ, সব থেকে কি বলছিলাম বলতো, সব থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে এইখানে এই একটা নদীর ভিতরে আমরা ঢুকেছি, এখানে দেখছি দুটো দুদিকে ব্রিজ আছে, অর্থাৎ একটা কাঠের বেশ মজবুত করে ব্রিজ তৈরি করা, আর একটা এই যে বাঁশের পুলটা দেখতে পাচ্ছেন, এই বাঁশের পুলটা বেশ ব্যস্ত।
কোথায় দাদা এটা? বেসে, মানে মলয়পুর কেশবপুর যেটা জায়গাটা, সেই জায়গাটায় এই ব্রিজটা কত সুন্দর অদ্ভুত একটা ব্রিজ তৈরি করে দেখেছিল। এইখানে কিন্তু ফোর হুইলার গাড়িও যায়, ভুটভুটি থেকে শুরু করে সবই যায়।
হ্যাঁ, এখানে সরু রাস্তা নয়, এখানে মারুতি যায় বা ট্র্যাক, ট্র্যাক নয়, ভুটভুটি সব এখান দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে চলে যায়।
যে সব থেকে বড় কষ্ট যেটা, সে কষ্টটা হচ্ছে এই যে পাশে ব্রিজটা আছে, এই ব্রিজের যে আওয়াজ, কোনো গাড়ি ফাড়ি যখন যাচ্ছে, মানে এই আওয়াজে একদম মানে কান ভেঙে পড়ছে। তো আপনারা এই কেশবপুর যে নদীটা এখানে আছে, দার মুন্ডেশ্বরী নদী, এই মুন্ডেশ্বরী নদীর উপরে যে ব্রিজটা আছে, এই দিক দিয়ে কিন্তু শর্টকাট আপনি কেশবপুর যেতে পারেন আরামসে। গঙ্গার নদীতে তো যাওয়ার সুযোগ হয় না, তাই এইখানেই গঙ্গা স্নানটা সারবে বলছেন, কিন্তু ওই গামছাটা আনেনি আর কি। তো তাই ওই দাদা স্নান করছে, দাদার কাছ থেকে গামছাটা চাইবো, যে ওনাকে আজকে এখানে স্নান করাবো, করিয়ে নিয়ে আমরা যাবো, এরকম একটা প্ল্যানিং আছে। এখন জানি না কতদূর সেটা হবে।
মোটামুটি সবাই এবার বিদায় নিচ্ছি এই নৌকোটা থেকে। নৌকোর মাঝি আর আসলো না, আমরা যেতেও পারলাম না, ওই পারে যাওয়ার একটা চেষ্টা করছিলাম কিন্তু হলো না।
তো আমরা এই মুহূর্তে নদীর একদম মধ্যস্থলে আছি, দেখে মনে হচ্ছে যেন রেগিস্থানে আছি আমরা। আলটিমেট কিন্তু তা নয়, এটা বন্যা প্লাবিত নদী। বন্যার সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে এই মুন্ডেশ্বর নদী।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এই যে ঠাকুরগুলো আছে, এই যে ঠাকুরগুলো নদীর মাঝখানে ঠাকুর কোথা থেকে এলো, মনে হচ্ছে যেন এখানে ঠাকুর গড়ে, কিন্তু অ্যাকচুয়ালি না, এখানে ঠাকুর গড়া হয় না। ওই
ব্রিজে সব আটকে যায় ওই বাঁশ ওইগুলোকে ছাড়িয়ে এখানে রাখা হয়, নাহলে এইগুলো জাম হলে আবার ওটা হাউজও জাম করবে, পানা ফানাগুলো সব আটকে যাবে।
এই ব্রিজগুলো আটকে যায় না। হুম হুম। তো সেই জন্যই এই ঠাকুরগুলো এখানে কিন্তু পাওয়া যায় এইভাবে, যে ওই আটকে গেছে সেগুলো ছাড়িয়ে রাখা হয়েছে।
মানে নদীতে যেই ঠাকুরগুলো ভাসানো হয় আর কি, সেই ঠাকুরগুলো এখানে আটকে যায়, বুঝতে পারছেন না? <laughs> তবে এখানে কিন্তু এক ঝলক বেশ বেরিয়ে নেওয়া যায়, পিকনিক হয়তো হয় এখানে। দর্শক বন্ধু, আপনারা দেখছেন অনেকক্ষণ থেকে আমরা যতক্ষণ ব্লগ করছি, এই নদীর ভিতরে যে দুটি ব্রিজ আছে, একটা বাঁশের ব্রিজ এবং একটা কাঠের ব্রিজ, এই ব্রিজগুলো কিন্তু সবসময় বেশ ব্যস্ত আছে, অর্থাৎ সবসময় কিন্তু লোক যাতায়াত করছে হেঁটে কিংবা কোনো যানবাহনের মাধ্যমে। বেশিরভাগ মোটর বাইক দেখতে পাওয়া যাচ্ছে যাচ্ছে কিন্তু। তো সব মিলিয়ে বেশ ব্যস্ততার মধ্য দিয়ে কিন্তু এই ব্রিজগুলো আছে। যাই হোক
দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ভেহিকেলে যাতায়াত করছে। তো এই যাতায়াত করতে করতে আমরা দেখতে পাচ্ছি যেভাবে যাচ্ছে মানুষ, সেক্ষেত্রে একটা সিকিউরিটি কিন্তু অভাব বোধ হচ্ছেই সবার। সে রাত্রে সন্ধ্যা থেকে রাত্রে দশটা এগারোটা বারোটা পর্যন্ত যদি এখানে কোনো ব্যক্তি যায়, সেক্ষেত্রে কিন্তু এই সিকিউরিটির অভাবের বোধ কিন্তু রয়েই যাচ্ছে। তাই এইটা একটা দৃষ্টি আকর্ষণ বা দৃষ্টিটা নজরে যাতে আসে কর্তৃপক্ষের, সেই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই দেখার দরকার আছে।
গাইজ, ব্লগটি শেষ পর্যন্ত যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে জানাই। দর্শক বন্ধু, কেমন লাগছে আমাদের এই ব্লগটি? আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করুন।
দর্শক, এখানে একটা জিনিস দেখানোর খুব দরকার আছে। এই যে নদীটা এত বড়, এখানে বিস্তৃত, এখানে নেমে হেঁটে গাড়িতে ফোর হুইলারে টু হুইলারে সবাই যায়। তো এখানে দেখা যাচ্ছে কিন্তু লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই এই জায়গাটায়। এইটা কিন্তু সবচেয়ে বড় একটা বিষয়, যে সন্ধ্যার পর বা রাত্রের পর যখন কেউ যায় বা তার সিকিউরিটি বা কোনো খারাপ উদ্দেশ্যে কেউ যদি যায়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো সিকিউরিটি নেই। এইটা কিন্তু চোখে পড়ার মতন যেটা বিষয় বা দেখলাম যেটা, কিন্তু সত্যি কোনো লাইট, দুদিকে দুটো টাকা নেবার জন্য এই যে টোল ট্যাক্স যেটাকে বলে, এই যে ব্রিজটা করেছে, ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেক দূরে এই যে ব্রিজটা, তো এই ব্রিজটা এখানে আছে। আর এখানে একটা ব্রিজ আছে, এই ছোট ব্রিজটা, এটা কাঠের ব্রিজ। তো এই দুটো এই কাঠের একটা কাঠের ব্রিজ, একটা বাঁশের ব্রিজ। তো এইখানে দেখা যাচ্ছে লাইটিং কিন্তু কোনো সিস্টেম কিন্তু নেই, অর্থাৎ এই যে এত এখানে গর্ত, উঁচু নিচু বিভিন্ন জায়গা বসে আড্ডা মারা সমস্ত কিছু কিন্তু আনসিকিওর, সিকিওর নয় কিন্তু এই জায়গাটা, এটা কিন্তু পরিষ্কার। কে কোন উদ্দেশ্যে কিভাবে যাচ্ছে না যাচ্ছে এইগুলো কিন্তু ফলো আপ ফলো করার জন্য কিন্তু কেউ এখানে বসে নেই বা দেখে না, মানে সিকিউরিটি একটার অভাব কিন্তু এই জায়গাটায় সবসময় থেকেই যাচ্ছে। এটা কিন্তু একটা দেখার বিষয়। বলবো যারা এখানে টাকা নিচ্ছে এই টোল ট্যাক্সের জন্য, দুটো জায়গায়, একটা এ মাথায় একটা ও মাথায়, দু জায়গায় দুটো ঘরের মতন করা আছে, সেখানে কিন্তু টাকা নিচ্ছে। তো সেই তাদেরকে জিজ্ঞাসা করব যে এখানে কতটা সিকিউরিটি এরা দিতে পেরেছে, বা কিছু সিকিউরিটি আছে কিনা, বা কোনো পাহারার ব্যবস্থা আছে কিনা রাত রাতের দিকে বা সন্ধ্যা দিকে রাত পর্যন্ত যে যানবাহনগুলো চলে সেক্ষেত্রে কতটা এখানে সিকিওর পাবলিক বা জনগণ যে যাতায়াত করে তাদের। এখানে তো কোনো এমন কিছু তো হতে পারে যারা এখানে ঝুপটি করে বা ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন লোককে তারা বিভিন্ন রকমভাবে হেনস্থাও করতে পারে বা কোনো খারাপ কাজও করছে, এরকমটার কি কোনো সিকিউরিটি এখানে দিচ্ছে এরা? সেক্ষেত্রে আমরা কথা বলবো, চলুন ওনাদের কাছে যাই। এইখানে দেখতে পাচ্ছেন দু জায়গায় আছে, এখানে একটা জায়গা আছে এবং ওই সেই মাথায় একটা আছে যেখানে ওরাও টোল ট্যাক্স নিয়ে থাকে। তো এই টোল ট্যাক্স নেওয়ার ব্যাপারে আচ্ছা, এখানে
তাহলে জানলে জিজ্ঞেস করতে গেছে।
টোল ট্যাক্স কি আপনারা নিচ্ছেন?
হ্যাঁ,
টোল ট্যাক্স নিচ্ছেন আপনারা? আচ্ছা, এখানে ওই সন্ধ্যার পর থেকে এইখানে যে ব্যবস্থাটা আছে খুব সুন্দর ব্যবস্থা আছে। এইদিকে আপনারা একটা পোল করে দিচ্ছেন, বিভিন্ন চার চাকা গাড়ি যাওয়া বা ছোটো গাড়ি বড় গাড়ি সব ওইদিকেও তাই। দু জায়গা থেকে কি এরকম টোল ট্যাক্সের ব্যবস্থা করা হয়েছে?
না না, এইখান থেকে
ওইখান থেকে নিয়ে নেয়, শুধু এখান থেকেই সব হয়, তাই তো? আচ্ছা, আরেকটা বিষয় জানার যেটা হচ্ছে যে এখানে এই সন্ধ্যার পর থেকে এত বড় বিস্তৃত জায়গা একটা আছে, তো এর জন্য কোনো লাইটিং বা সিকিউরিটি কিছু দিচ্ছেন আপনারা?
সিকিউরিটি বলতে লাইটিং আর কী হবে এখানে?
মানে সন্ধ্যার পর রাত দশটা এগারোটা পর্যন্ত,
লাইট, এই লাইটটা থাকে অনেকটা যতটা যায়।
তো তারপর আর কোনো সিকিউরিটি নেই এমনি?
নিরাপত্তার কথা বলছেন তো, এখানে ওসব কিছু হয় না।
হ্যাঁ, নিরাপত্তা মানে
এখানে এখানে মানুষ খুব সচেতন, একটু কিছু হয় যদি
মানে বাইরে থেকে কোনো হয়তো কেউ বাইকে করে দুজন তিনজন যাচ্ছে একসঙ্গে, বা তাদেরকে হয়তো টাকা কুড়ি কেড়ে নেওয়ার ব্যাপার এইসব যে থাকে,
না, আর লোক চাবি ঘিরে ফেলবে, মেরে ফেলবে একদম।
এরকম হয় না এখন পর্যন্ত।
না
কোনো হয়তো মহিলাকে নিয়ে কেউ যাচ্ছে বা খারাপ কিছু উদ্দেশ্যে, সেক্ষেত্রে এরকম কিছু সম্ভাবনা নেই, হয়নি।
না
তো আপনার মহিলারা সন্ধ্যার পর আসেও না এখানে, না হয়তো অন্য কোনো খারাপ উদ্দেশ্য কেউ যেতে পারে, বসে আছে হয়তো অনেকক্ষণ।
না, আসে আসে। আমরা আমরা এখানে বারোটা পর্যন্ত থাকি, বারোটা পর্যন্ত থাকি।
হুম, বারোটা পর্যন্ত থাকেন।
এবার আবার হ্যাঁ, আবার তো কাল- কালকে যার ডিউটি আছে সে আবার এসে আগে হয়ে যায়।
ঠিক আছে।
সো গাইজ, कैसा लगा आज का इस ব্লগ को জরুর কমেন্টস করিয়ে এবং একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করে তুলবেন। কেশবপুর মলয়পুরের এই নদী বাঁধের উপর যে ব্রিজ আছে, এই ব্রিজের উপর অনেক অনেক রিকোয়েস্ট আসছিল আমাদের কাছে একটি ব্লগ করার জন্য, তাই এই ব্লগটি করলাম। আপনার এরিয়াতেও আমরা খুব শীঘ্রই আসছি কোনো এক ব্লগ নিয়ে, তাই আমাদের সঙ্গে থাকুন এবং জুড়ে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে। আপনার দিনটি শুভ হোক। Please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.